নমস্কার, আমি সুমন্ত। সারাদিনের বাছাই করা সেরা পঁচিশটি খবর নিয়ে শুরু করছি এক নজরে পঁচিশ। শুরুতেই চোখ রাখবো আজকে মন কি বাত অনুষ্ঠানের দিকে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর প্রথমবার মন কি বাত অনুষ্ঠান করেন এবং সেই অনুষ্ঠানে অংশ নেন নতুন মন্ত্রী। রবিবার চোদ্দ নম্বর আধার কার্ড বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেত্রিশ নম্বর ওয়ার্ডে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha সহ অন্যান্যরা। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী উপর কে সামনে রেখে এবার অনুষ্ঠিত হয়ে গেল বসে আঁকো প্রতিযোগিতা। বিধান শিশু উদ্যান এবং মেধা অন্বেষার যৌথ উদ্যোগে এই অঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন প্রায় শতাধিক ছাত্রছাত্রী। মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয় এই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। রাজধানীতে আবারও দুঃসাহসিক চুরি। শনিবার চৌমুহনী থেকে অ্যাডভাইজার চৌমুহনী যাওয়ার পথে সত্যনারায়ণ স্টোরে দুঃসাহসিক চুরি সংঘটিত হয়। রাজপথ ঘেঁষা দোকানের চারটি তালা ভেঙে চোরের দল নিয়ে যায় নগদ কুড়ি হাজার টাকা সহ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার সামগ্রী। এদিকে এই চুরির ঘটনার পর এলাকায় এবং রাজধানীর সাধারণ নাগরিকের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। শনিবার মধ্যরাতে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে এবার ট্রফি জয় করার পর উন্মাদে মেতেছিল ভারতীয় ক্রিকেট দল। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন টি টোয়েন্টি বিশ্বকাপের এই উন্মাদনায় সামিল হতে গিয়ে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল অতি চাল চালক রাতুল বণিকের। রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি রোড এলাকায় বাইক চালক রনি সূত্রধরের সাথে সংঘর্ষে ঘটনাস্থলে মৃত্যু হয় রাতুল বণিকের। রবিবার ময়নাতদন্তের পর তার মৃতদেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। এই ঘটনায় শোকাহত গোটা পরিবার। ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে রবিবার। আগরতলা প্রেস ক্লাবের সভার শুরুতে বার্ষিক প্রতিবেদন পেশ করা হয়। প্রতিবেদনের পর সার্বিক বিষয় নিয়ে আলোচনা করেন ক্লাবের সদস্যরা। উপস্থিত সদস্যদের মধ্যে থেকে গঠিত হয় সাত সদস্যের নবগঠিত কমিটি। কমিটির সভাপতি হিসেবে পুনরায় নির্বাচিত হয়েছেন সূর্য চক্রবর্তী, সহ সভাপতি হিসেবে সুপ্রভাত দেবনাথ, সম্পাদক হিসেবে অনির্বাণ দে, সহ সম্পাদক হিসেবে কল্যাণ দেবনাথ এবং কোষাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হয়েছেন উৎপল ভট্টাচার্য।
ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানো হলো আগরতলা পুর নিগমের তেতাল্লিশ নম্বর পুর ওয়ার্ডের পক্ষ থেকে। রবিবার প্রতাপগড় কোন প্রাঙ্গণে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, তেতাল্লিশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ আরো অনেকে। মোট একষট্টি জন ছাত্রছাত্রীর হাতে সংবর্ধনা তুলে দেন উপস্থিত অতিথিরা। সেবা ও সামাজিক কাজে নিজেদের কার্যপ্রণালীকে এগিয়ে নিয়ে গেল যুবশক্তি সামাজিক সংস্থা। রবিবার এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রগতি বিদ্যাভবন স্কুলের মেধাবী ছাত্র নিরোত্তম দেবনাথকে বাইক সাইকেল বাইসাইকেল প্রদান করা হলো। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছর ভালো ফল করেছে নরোত্তম, যার কারণে সংস্থার পক্ষ থেকে তার হাতে তুলে দেওয়া হলো এই বাইসাইকেল। একটা অংশের কর্মচারীরা ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘকে কালিমা লিপ্ত করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ছদ্মবেশে বিভিন্নভাবে টাকা আদায় আত্মসাধে নেমে পড়েছে তারা, যার বিরুদ্ধে গর্জে উঠল রাজ্য টিআরকেএস রাজ্য কমিটি। বেনামি এবং আইন লঙ্ঘন করে যারা এই সমস্ত কুরুচি সম্পন্ন কাজে যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণেরও দাবি জানানো হয়েছে টিআরকেএস রাজ্য কমিটির পক্ষ থেকে। রবিবার কমিটির নেতৃত্বরা এক সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ পোষণ করেন। সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। রবিবার তাঁর সমর্থনে দলীয় কর্মী সমর্থকরা সংগঠিত করে বিজয় মিছিল। অংশ নেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha সহ বিজেপির অন্যান্য নেতৃত্ব। তৃতীয় ডিভিশন ফুটবলে দিনের প্রথম জয় পেল জম্পুইজলা প্লে সেন্টার। দুই শূন্য গোলের ব্যবধানে ইউথ ক্লাবকে হারিয়ে নিজেদের তৃতীয় জয় তুলে নেয় দল। ম্যাচের শুরুতেই বিজয়ী দল দুই শূন্য গোলে এগিয়ে যায়। বাকি চুয়াত্তর মিনিটে প্রতিপক্ষ এই ব্যবধান কমাতে পারেনি, যার কারণে দুই শূন্য গোলে জয়লাভ করে ম্যাচ থেকে তিন পয়েন্ট আদায় করে বিজয়ী দল। গত কয়েক বছরে উত্তর পূর্ব ভারতে রেল সম্প্রসারণে জোর দিয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রক। এবার রেল মন্ত্রক মেঘালয়ের সাথে রেল যোগাযোগ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে মেঘালয়, আসাম সহ উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যগুলির মধ্যেও যোগাযোগ আরও বেশি দীর্ঘায়িত হবে, যার কারণে উপকৃত হবেন উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্যের জনসাধারণ। গত কয়েকদিন ধরে সেনাবাহিনীর মহড়া চলছে লাদাখে। শনিবার ছিল ট্যাঙ্কের মহড়া, সেখানেই ঘটল বিপর্যয়। ট্যাঙ্কের মহড়ার সময় নদী পেরোতে গিয়ে মৃত্যু হলো পাঁচ ভারতীয় জওয়ানের। শায়ক নদীতে গভীর স্রোতে আটকে গিয়ে সেনাদের মৃত্যু হয়েছে। এই মৃত্যুর ঘটনায় প্রত্যেক জওয়ানদের প্রতি সমবেদনা জানিয়েছেন প্রধানমন্ত্রী সহ প্রতিরক্ষা মন্ত্রক।
ইউক্রেনের সেনাবাহিনী ধারাবাহিকভাবে ড্রোন হামলা চালালো রুশ প্রদেশে, যার কারণে এই হামলায় মৃত্যু হয়েছে পাঁচজন সাধারণ নাগরিকের। শুক্রবার মধ্যরাত থেকেই এই হামলা সংঘটিত হয়, যার কারণে এক মহিলা সহ দুজন শিশু এবং পাঁচজনের মৃত্যু ঘটে রাশিয়ায়। তবে ইউক্রেনের এই আক্রমণকে তীব্র নিন্দা জানিয়েছে গোটা বিশ্বের শান্তিপ্রিয় মানুষ। দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশ সালে যে ভাবমূর্তি নিয়ে গতি এবং ভাবমূর্তি নিয়ে প্রধানমন্ত্রী বসেছিলেন নরেন্দ্র মোদী, সেই ধাঁচে এবারও তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন তিনি। তবে গত দুটো লোকসভা নির্বাচনের তুলনায় এবছর সরকারের আসন সংখ্যা অনেকটাই কমেছে, যার কারণে শরিক দলকে হাতে নিয়েই মন্ত্রিসভা গঠন করলেন তিনি। তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর রবিবার প্রথম মন কি বাত অনুষ্ঠান সম্প্রচারিত হয়। নতুন সরকারের প্রথম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী ধন্যবাদ জানালেন গোটা দেশবাসীকে। পাশাপাশি সংবিধানে অটুট আস্থা রাখার পরামর্শ দেন তিনি। শনিবার মধ্যরাতেই সারা দেশ জুড়ে আগাম দীপাবলি পালন করা হলো। দক্ষিণ আফ্রিকাকে সাত রানের ব্যবধানে হারিয়ে দ্বিতীয়বারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করে ভারতীয় দল। দু হাজার সাত সালে প্রথম আসরে ভারতীয় দল চ্যাম্পিয়ন হয়েছিল। সুযোগ ছিল দু হাজার চোদ্দ সালে শ্রীলঙ্কার কাছে পরাজিত হয়ে ভারতীয় দল রানার্স খেতাব দখল করে সেইবার। তবে এবার মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ আফ্রিকাতে নিজেদের জয়ের ধারা অটুট রাখল রোহিত শিবির, যার কারণে অপরাজিত চ্যাম্পিয়ন হলো ভারতীয় দল। দলের এই জয়ের পর গোটা দেশে উৎসবের মেজাজে নেমে পড়ল ক্রিকেট প্রেমী মানুষ। ভারতীয় সেনার নতুন সেনাপ্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন উপেন্দ্র দ্বিবেদী। তিনি তিরিশতম সেনাপ্রধান হলেন দেশের। রবিবার মেয়াদ শেষ হয়েছে সেনাপ্রধান মনোজ পান্ডের, তারপরেই উপেন্দ্র দ্বিবেদী এই দায়িত্ব গ্রহণ করলেন। জম্মু এবং কাশ্মীর সহ চীন সীমান্তে বিশেষ অভিজ্ঞতা রয়েছে বর্তমান সেনাপ্রধানের। দীর্ঘ চল্লিশ বছর ধরে তিনি যুক্ত রয়েছেন এই কাজে। সাতাশে জুন জেলিখোলা এলাকায় এক বাজার ব্যবসায়ী বিজয় দাসকে T R zero three L one five three eight এবং T R zero three three five seven six নম্বরে যাত্রীবাহী ম্যাক্স গাড়ি বিষ্ণু লোককে ধাক্কা মেরে চলে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয়েছিল বিষ্ণু লোধের। অপরদিকে আহত বিজয় দাসকে জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এদিকে পুলিশ তদন্তে নেমে দুটো গাড়ির চালকদের গ্রেফতার করেছে। আগামী দিনে তাদের জিজ্ঞাসাবাদ চালাবে পুলিশ।
গোটা রাজ্যেই বিভিন্ন স্কুলগুলো টিকে থাকার জন্য লড়াই করছে। অভিযোগ রয়েছে গোমতী জেলা শিক্ষা দপ্তর এক থেকে পঞ্চাশের মধ্যে ছাত্রছাত্রী থাকা রোগীকে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যার কারণে গোমতী জেলায় বন্ধ হবে মোট দুশো চুরাশিটি স্কুল। মূলত শিক্ষক স্বল্পতার কারণে এই সিদ্ধান্ত নিতে চলেছে শিক্ষা দপ্তর। তবে দপ্তরের এই সিদ্ধান্তগুলোই অনৈতিক বলে মনে করছে গ্রাম পাহাড়ের মানুষ। তাদের জোরালো দাবি, স্কুলগুলো বন্ধ হলে ছাত্রছাত্রীদেরও বন্ধ হবে ভবিষ্যতের পঠন পাঠন। তাই প্রত্যেক গ্রামবাসী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আহ্বান জানান। ওষুধের দোকানে নাইট ডিউটি করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো দেবব্রত দেবনাথ নামে এক ব্যক্তির। ওষুধের দোকানে ফ্রিজে শর্ট সার্কিট থাকার ফলে ওই মৃত্যু হয়েছে বলে জানা গেছে এখনো পর্যন্ত। ঘটনাটি ঘটে সাবরুম মহকুমার শান্তির বাজার এলাকায়। সারা মাস জুড়ে গোটা রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল অনূর্ধ্ব পনেরো মহিলা ক্রিকেটারদের ট্রায়াল ক্যাম্প। প্রতিটি জেলা এবং মহকুমা থেকে বাছাই করা হয়েছে পঞ্চাশ জন ক্রিকেটার। নির্বাচিত ক্রিকেটারদের নিয়ে দোসরা জুলাই থেকে শুরু হচ্ছে শিবির। পুলিশ ট্রেনিং কলেজ মাঠে সকাল এগারোটায় নির্বাচিত মহিলা ক্রিকেটারদের রিপোর্ট করবার জন্য বলা হয়েছে। এবারের এই শিবিরে কোচ হিসেবে রয়েছেন তপন কুমার দেব, মাম্পি দেবনাথ, ইন্দ্রজিৎ ঘোষ এবং ইন্দ্রাণী দেব বর্মা। রাজ্য ক্রিকেট সংস্থার তরফ থেকে এই সংবাদ জানানো হয়েছে। সিপিএম এর রাজ্য কমিটির উদ্যোগে সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে বিভিন্ন কর্মসূচি এবং আন্দোলন। রবিবার তার অঙ্গ হিসেবে সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক মিছিল। মিছিলটি জামতলা থেকে শুরু হয়ে central road, motor stand, Mahadev দিঘির পার হয়ে পুনরায় জামতলাতে গিয়ে শেষ হয়। সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত, সম্পাদক মণ্ডলীর সদস্য রতন ভৌমিক সহ অন্যান্যরা। মিছিল থেকে রাজ্যে দুর্নীতি এবং নৈরাজ্যের বিরুদ্ধে গর্জে ওঠেন সিপিআইএম নেতৃত্ব। পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালের তেইশে আগস্ট চোদ্দ জন সহায়ক দলের মহিলারা গড়ে তুলেছিলেন প্রকৃতির বুকে একটি জলাশয়। কালক্রমে বর্তমানে তা হয়েছে ভ্রমণ পিপাসুদের একটি উল্লেখযোগ্য স্থান। আমবাসার সুন্দরবন জেলা বা ছয়টি এখন প্রত্যেকেরই কাছে মনোমুগ্ধ হয়ে উঠেছে। রয়েছে জলাধারে বোটিং এর ব্যবস্থা, রয়েছে সেলফি পয়েন্ট, যার কারণে প্রতিনিয়ত পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই এলাকা। ক্ষোভের আগুনে জ্বলছেন পরিসংখ্যান দপ্তরের মন্ত্রী তথা বিধায়ক বিকাশ দেববর্মার এলাকার মানুষ। ভোটের আগে গালভরা প্রতিশ্রুতি দিলেও ভোটের পর সবই যেন ফানুস। এলাকার সার্বিক উন্নয়নে নজর দিচ্ছেন না তিনি, যার কারণে পানীয় জল, বিদ্যুৎ, রাস্তাঘাট সহ সমস্ত কিছুর দাবিতেই জোরালো আন্দোলনের পরিকল্পনা নিচ্ছেন এলাকার মানুষ। এই সমস্ত দাবি অচিরেই সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে ঝাঁপাবেন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের মানুষ, এমনটাই জানাচ্ছেন তারা।
দেশের বিভিন্ন এলাকার পাশাপাশি রাজ্য পালিত হল একশো উনসত্তরতম হুল দিবস। ত্রিপুরা ঝাড়খণ্ডী সমাজ উন্নয়ন সমিতির ডাকে এই দিনটি পালিত হয়। প্রতিষ্ঠা দিবসে উন্নয়ন সমিতির পক্ষ থেকে চারটি দাবি উত্থাপন করা হয়, যার মধ্যে রয়েছে ঝাড়খণ্ডীদের সরকারি শিক্ষা ব্যবস্থা প্রদান, চা শ্রমিকদের দৈনিক মজুরি পাঁচশো টাকা, তিরিশে জুন ছুটি ঘোষণা এবং ঝাড়খণ্ড বিভাষিক লোকদের মাতৃভাষার ব্যবস্থা করা। প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন চা শ্রমিকদের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। গত ছ মাস আগে সংস্কার করা হয়েছিল মেলাঘর ইন্দিরানগর রাস্তার মাথা থেকে কলমক্ষেত সমর সেতু পর্যন্ত রাস্তাটি, কিন্তু গত কয়েকদিনে টানা বৃষ্টিতে রাস্তার অবস্থা অতি চরম পরিণত হয়েছে। নিম্নমানের কাজের কারণে ভোগান্তির শিকার হচ্ছেন জনগণ এবং যান চালকরা, যার কারণে সরকারের নজর দেওয়ার জোরালো দাবি জানিয়েছেন প্রত্যেকেই। এলাকাবাসীদের অভিযোগ, পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তা সংস্কার না হলে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।